আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আবারও কিন্তু গর্জিয়াস কিছু স্টোন ওয়ার্কের মধ্যে পাকিস্তানি ডিজাইনের কিছু কামিজ নিয়ে এসেছি। অল ওভার স্টোন ওয়ার্ক করা, যেহেতু অলমোস্ট ব্রাইডাল সিজন শুরু হয়ে গেছে, তো ভাবলাম যে এই ধরনের কালেকশনগুলো দেখিয়ে দিই ফ্যাশন কা ঘর থেকে, তাই না?
জি
আচ্ছা চলেন দেখি। তো আজকে কি কামিজ দেখাবো না গর্জিয়াস?
জি আপু, গর্জিয়াস কালার, স্টোনের উপর
আচ্ছা গর্জিয়াস কামিজ দেখাবো। এখানে দেখেন অল ওভার স্টোন ওয়ার্ক করা, এই যে দেখেন ভারী করে কাজ করা, একেবারে কাজ পাথর, তাই না?
অরিজিনাল কাঁচ পাথর এগুলো।
এই যে
এগুলো এগুলো কালার কখনোই যাবে না, এগুলো আগুনে না পোড়া পর্যন্ত স্টোন কালো হবে না, এগুলো
আচ্ছা আচ্ছা, আগুনে না পুড়লে নাকি স্টোন কালো হবে না।
কালো হবে না।
স্লিপটার মধ্যেও আচ্ছা কি ফ্যাব্রিক্স এটা?
কাপড়টাও খুব দামি এগুলো। এটা হচ্ছে করাচি জর্জেট।
আচ্ছা করাচি জর্জেট, ঠিক আছে। তো ভিউয়ার্স এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে করাচি জর্জেট, আর এখানে যে কাজগুলো আছে, স্টোনগুলো আছে, সেগুলো কিন্তু হচ্ছে আপনার রিয়েল স্টোন, ঠিক আছে, যেটা কিনা আগুনে পোড়া ছাড়া কোনোভাবেই নষ্ট হবে না বা কালো হবে না।
জি, কালো হবে না,
আচ্ছা আমরা ওড়নাটা দেখাই।
খুব গর্জিয়াস
এটার সেম বডির ফ্যাব্রিক্সেই কিন্তু হচ্ছে ওড়না এসেছে, এবং ওড়নাটা কিন্তু এভাবে আপনার স্টোন দিয়ে পার করা চারপাশে, এবং মিডল এভাবে ছিটানো স্টোন করা আছে, ঠিক আছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন। আর আচ্ছা
প্যান্ট। এটা হচ্ছে আপনার নিচেও প্যান্টটা কাজ করা থাকবে, ফুল ফলস করা থাকবে কাপড়ে পাজামাতে।
নিচে এখানে আপনার চড়া করে কাজ করা আছে। আচ্ছা এবং আচ্ছা পাজামায় ফলস আছে না?
হ্যাঁ হ্যাঁ, ফুল ফলস করা একেবারে, শুধু নিবে আর পরবে।
আচ্ছা ফুল ফলস করা আছে। আচ্ছা আচ্ছা এই যে দেখেন সুন্দর একটা কালার, দেখেন অফ হোয়াইট দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু আরো বেশি গ্লেজ করছে, আরো বেশি শাইন করছে।
ডিজাইন ভিডিও করে দেখাচ্ছি, একেবারে নিউ কালেকশন।
দেখেন বডি সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত হবে।
আচ্ছা ফর্টি ফোর না সিক্স, সিক্স বললেন?
জি জি
আচ্ছা ফর্টি সিক্স পর্যন্ত হয়ে যাবে, সর্বোচ্চ ফর্টি সিক্স বডির আপুরা পড়তে পারবেন। এটা কিন্তু ব্ল্যাক, দেখেন ব্ল্যাক কিন্তু অনেক ডিমান্ড থাকে আপনাদের, এবং গর্জিয়াস কাজের মধ্যে ব্ল্যাক কিন্তু খুব রেয়ার। এটার আরেকটা কালার, এটা কি পেঁয়াজ টাইপের বলা যায়?
জি জি, পেঁয়াজ টাইপের কালার।
আচ্ছা এই যে দেখেন অল ওভারটা দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। থার্টি সিক্স থেকে ফর্টি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
আমি কিন্তু এগুলো দুপাট্টা দেখালাম না, থার্টি এইট থেকে। হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন, এবং ওড়নাটা কত বড়, একটু ধরেন ভাইয়া ওড়নাটা দেখাই।
দুপাট্টা সম্পূর্ণ কাজ করা,
দেখেন এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় কিন্তু, দেখতে পাচ্ছেন।
অনেক বড় দুপাট্টা।
ওকে ঠিক আছে। প্রাইস কত ভাইয়া? প্রাইস বলেন।
আপু এগুলো হচ্ছে আমাদের শোরুমে একেবারে হোলসেল প্রাইসটাই আমরা দিয়ে দিচ্ছি। এগুলো বাইরে এরকম নয় সাড়ে নয় দশ দিয়ে নিতে হবে, আমাদের এখানে মাত্র ছ হাজার দুশো টাকা দিয়ে নিয়ে নিতে পারছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স ভাইয়া যেটা বলছে এগুলো নাকি বাইরে আট থেকে দশ হাজার টাকা মিনিমাম সেল প্রাইস আছে, বা ওনারাও কিন্তু শোরুমে যদি সরাসরি আসে এরকম একটা প্রাইজেই কিন্তু বার্গেনিং প্রাইজে সেল করে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি, একেবারে করাচি জর্জেটের উপর রিয়েল স্টোনের উপর কাজ করা, ডিজাইন আরো আছে দেখে দিচ্ছি।
তো আচ্ছা পাকিস্তানি, ঠিক আছে। তো আপনারা মাত্র ছয় হাজার দুইশো টাকায় পাচ্ছেন।
ছ হাজার দুশো টাকা মাত্র। জি,
আচ্ছা তো ভিউয়ার্স আমরা এখন আরেকটা চমৎকার ডিজাইন দেখাবো। দেখেন এটা কিন্তু আরো বেশি সুন্দর। আর আজকে কিন্তু সব হচ্ছে আমরা কামিজ প্যাটার্নের মধ্যে দেখাচ্ছি। দেখেন মাশাল্লাহ কি সুন্দর, এবং একদম ডিফারেন্ট একটা ওয়ার্ক কিন্তু, ঠিক আছে, একেবারে ডিফারেন্ট একটা ওয়ার্ক। দেখেন স্লিপটাও কাজ আছে তাই না?
সম্পূর্ণ কাজ করা,
ডিরেক্ট কাজ করা।
কাটচুপি কাজ এটা, হ্যাঁ কাটচুপি কাজ বলে, রক সুতো দিয়ে এগুলো লক করা আছে।
রক সুতা দিয়ে কাজ করানো এগুলো, যেগুলো টেনেও ছেঁড়া যায় না।
আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে স্লিপটা। ওকে, স্টোন প্লাস হচ্ছে মিররও আছে, ঠিক আছে, মিররও করা আছে। এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন একদম হচ্ছে ব্রাইডাল ওড়নার মতো লাগছে, খুবই গর্জিয়াস কিন্তু, ছিটানো ছিটানো কাজও আছে। একদম বডির ফ্যাব্রিক্সেই কিন্তু আপনারা পাজামা ওড়না পাচ্ছেন। হ্যাঁ ওকে, করাচি জর্জেটের মধ্যে, এবং পাজামাটাও কত সুন্দর করে কাজ, এই যে দেখেন, এবং ফুল ফলস করা দেখেন।
জি জি, সেম ফ্যাব্রিক্স থাকবে, করাচি জর্জেটের ভিতরে থাকবে একেবারে। প্যান্ট ন্যারো শেপ থাকবে। এটা নিচটা খুব যারা যেই পরবে তাকেই ভালো লাগবে।
ওকে, আর হ্যাঁ প্যান্টটা ন্যারো শেপের মধ্যে,
এটা কালার হবে চারটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে। আমরা কালারগুলো দেখিয়ে দিই। ফিয়ার্স দেখেন কি সুন্দর একটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এবং ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, নিচ থেকে সুন্দর করে ডিজাইনটা উঠেছে এবং নেকে খুব ভারী হয়ে কিন্তু কাজটা এসেছে। ওকে, সাইজটা আবার একটু রিমাইন্ড করে দেই আপনাদেরকে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। জি,
যার যেটা লাগবে একদম ঝটপট ঘরে বসে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা নোট কালার দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে পার্পেল কালার। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন আজকে, দেখেন তো মাশাআল্লাহ। প্রাইস কেমন হচ্ছে ভাইয়া?
এগুলোর প্রাইসও বাইরে অনেক বেশি, আমরা একেবারে হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এগুলো প্রাইস বেশি হওয়ার কারণ হচ্ছে এটা করাচি জর্জেট রিয়েল স্টোন অরিজিনাল কাজ প্রধান। আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি আগুন না পড়া পর্যন্ত স্টোন কালো হবে না কখনো।
ওকে, সো ভিউয়ার্স এই কোয়ালিটির যদি ড্রেস কিনতে চান ডেফিনেটলি কিন্তু আপনাকে আরো বেশি প্রাইস দিয়ে কিনতে হবে। আপনারা কিন্তু ফ্যাশন কা ঘর থেকে খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন। তো আমরা আরেকটা ডিজাইনে চলে যাই, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অল ওভার ডিজাইনটা দেখেন, নিচে ভারী করে একটা পাড় এসেছে এবং মিডলটায় কিন্তু এভাবে একটা সুন্দর একটা লতানো ডিজাইন উঠে গেছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যেখানে দেখেন একদম রিয়েল স্টোন, হ্যাঁ কারচুপির কাজ, রক সুতো দিয়ে, হ্যাঁ হ্যাঁ ছিঁড়বে না ইনশাল্লাহ, ঠিক আছে।
এটাকে কারচুপি কাজ বলে, এটাকে একেবারে রক সুতা দিয়ে করানো। এই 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 সুতাটাই দেখছেন, এগুলো আপনার কখনোই ছিঁড়বে না।
আর এটা হচ্ছে স্লিভ এবং ফুল স্লিভ ওয়ার্ক করা, কিন্তু দেখতে পাচ্ছেন ফুল স্লিভ ওয়ার্ক করা।
খুব সুন্দর ডিজাইনটা, প্যানেলে এরকম কাজ করা থাকবে, খুব সুন্দর,
কালারটা খুবই প্রিটি একটা কালার। আচ্ছা দোপাট্টাগুলো কিন্তু চারপাশে এরকম পার করা আছে, এই যে দেখেন বিশাল বড় দোপাট্টা এবং অল ওভার ছিটানো কাজ আছে,
অনেক বড় হবে, অল ওভার কাজ করা থাকবে। দেখাইছি প্রত্যেকটাতে এরকম স্টোন করা থাকবে।
স্টোন করা থাকছে।
হ্যাঁ, দুপাট্টাও সেম স্টোন থাকবে, আর থাকবে প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই।
ওকে, এবং খুব সুন্দর করে কাজ করা আছে দেখেন একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, কাজ করা।
তো এটারও কিন্তু নিশ্চয়ই কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব।
কালারগুলো দেখিয়ে দিই। জি
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ব্ল্যাকের কিন্তু অনেক ডিমান্ড আছে, সো অনেকদিন পর কিন্তু ব্ল্যাকের মধ্যে গর্জিয়াস ড্রেস চলে এসলো। এটা দেখেন এটা খুব সুন্দর একটা পিঙ্ক, এবং এটা গ্লেজ দেখেন ফ্যাব্রিক্সের, স্টোনের গ্লেজ দেখেন। আর যেটা কিনা ভাইয়া বলেছিল স্টার্টিংয়েই যে ওনাদের স্টোনগুলো একেবারে হচ্ছে রিয়েল স্টোন, এবং এগুলো একদম প্রত্যেকটা কিন্তু লক করে বসানো, ঠিক আছে, রক সুতো দিয়ে বসানো, এবং এগুলো আগুনে পোড়া ছাড়া কিন্তু নষ্ট হবে না ইনশাল্লাহ, কালো হবে না।
জি, স্টোন কালো হবে না, এটা চারটা কালারই হবে।
আচ্ছা এটা চারটা কালার হচ্ছে, এটার প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো টাকা থাকছে,
ওকে, সো ভিউয়ার্স এটার প্রাইসও কিন্তু আপনারা পাঁচ হাজার পাঁচশো পাচ্ছেন।
পাঁচশো টাকা, চারটা কালার, প্রতিটা ডিজাইনই চারটা করে কালার হবে।
এটার কিন্তু চারটা কালার দেখালাম। ওকে,
লাস্ট ওয়ান যে ডিজাইনটা, এটা হচ্ছে তিনটা কালারই খুব সুন্দর। আমি ডিজাইনটা দেখাই।
আচ্ছা, লাস্টের ডিজাইনটার তিনটা কালার হবে।
জি,
এটা দেখেন, এটা কিন্তু গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা গ্রিন। এটাও কিন্তু আপনার হচ্ছে একদম ফুল বডি ওয়ার্ক করা, দেখেন একদম ফুল বডি যে, এবং এটাও কিন্তু কাটচুপি কাজ, এই দেখেন রক সুতো দিয়ে লক করে কাজ করা।
অল ওভার কাজ করা। জি, এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর হাতা দেখাই।
হুম, এই যে দেখেন,
এটা যখন আপনারা পরবেন না, ইউজ করবেন, দেখেন হাতাটা।
জি মাশাআল্লাহ সুন্দর।
এটা দুপাট্টাটা আপনার ছিটা স্টোন থাকবে, চারপাশে একটা প্যানেল করা থাকবে।
আচ্ছা, ছিটা স্টোন থাকছে, চারপাশে পার করা থাকছে, এই যে দেখেন, আর এভাবে টার্সেল করা থাকছে।
হ্যাঁ, চারো চারপাশে টার্সেল থাকবে এরকম।
আচ্ছা, চার কোণাতে।
কারণ এটা জামাটা অনেক হেভি, অনেক গর্জিয়াস, পুরো অল ওভার কাজ করে।
হুম হুম, পাজামাটা কিন্তু একদম হাঁটু থেকে কাজটা চলে এসেছে, ঠিক আছে, এবং এখানে একটু কাট করা আছে।
এটা প্যান্ট জি কাটওয়ার্ক করা আছে।
ওকে, সো এটারও কিন্তু কালার আছে, আরো দুটি কালার আছে।
এটা কালার গুলো দেখা দিই,
এটা দেখেন সুন্দর একটা পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ।
পেঁয়াজ কালার টাইপ,
ওকে,
আর এটা হচ্ছে ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন। ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা তিনটা কালারই হবে কিন্তু, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, দেখতে পাচ্ছেন স্টোন প্লাস হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা, ঠিক আছে। সো ভাইয়া সাইজটা এবং প্রাইসটা যদি আবার একটু রিমাইন্ড করে দিতেন।
আমাদের এটা প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম
সাইজ থাকবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
আমাদের প্রত্যেকটা ডিজাইনে যে কালার লাগবে, যে সাইজ লাগবে, আমাদেরকে স্ক্রিনশটে যে নাম্বার আছে দ্রুত যোগাযোগ করতে হবে।
ঠিক। ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা স্ক্রিনে পেয়ে যাবেন আপনারা। শপ হচ্ছে তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।